বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মেদিনীপুর পৌরসভার উদ্যোগে ও ১১ নম্বর ওয়ার্ডের ব্যবস্থাপনায় ভারতীয় সেনা জওয়ানদের সম্মানার্থে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা পূরণের লক্ষ্যে ও থ্যালাসেমিয়া শিশুদের সাহায্যার্থে বুধবার ওয়ার্ডের গঙ্গাধাম অ্যাপার্টমেন্টে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্মসূচির মুখ্য আয়োজক তথা ১১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপি বিষয়ী, ওয়ার্ড সভাপতি অরুণ চৌধুরী, যুব সভাপতি শেখ আজহার উদ্দিন, মেদিনীপুর জেলা আদালতের জিপি সুকুমার পড়া, মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, বিশিষ্ট দন্ত চিকিৎসক সপ্তর্ষি দত্ত, কাউন্সিলর ইন্দ্রজিৎ পাণিগ্রাহী, ডক্টর গোলক বিহারী মাঝি, প্রাক্তন শিক্ষক শ্যাম মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী রৌনক আলম, সঞ্জয় আন্ডিয়া, সুমন চ্যাটার্জি, শ্যামলী দত্ত সহ ওয়ার্ডের কর্মী ও নেতৃত্ববৃন্দ। শিবিরে মোট ২৫ জন রক্তদাতা রক্তদান করেন।
এই ১১ নম্বর ওয়ার্ডে আজকের অনুষ্ঠানের সঞ্চালক আজহার ভাই। আজহার সম্বন্ধে মানে যাই বলি না কেন কম বলা হবে। খুবই এনার্জেটিক ছেলে, শুধু নিজের ওয়ার্ডে নয়, মেদিনীপুর শহর জুড়ে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এবং একজন ক্রীড়াপ্রেমী মানুষও এই আজহার ভাই। আমি ধন্যবাদ জানাই এই ওয়ার্ডের জনপ্রিয় এবং সকলের কাছের এবং কাছের মানুষ কাউন্সিলর সম্মানীয় লিপি বিশুই।